এক মহিলার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পোলবার সুগন্ধায়। মৃতের নাম জ্যোৎস্না জানা, বয়স 55 বছর। তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ করছেন পরিবারের লোকজন। জানা গেছে, ওই মহিলা সুগন্ধা গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি ইটভাটায় কাজ করতেন। তাঁর স্বামী এই ইটভাটাতেই লরি চালাতেন। তবে বর্তমানে তিনি অসুস্থ রয়েছেন, তাই জীবিকা নির্বাহের জন্য ইটভাটায় কাজ করার পাশাপাশি ওই মহিলা নাকি গৃহপালিত পশুও চাষ করতেন। এদিকে মহিলার দুই ছেলে নাকি আবার সোনার কাজের জন্য অন্ধ্রপ্রদেশে রয়েছেন। পরিবার সূত্রে আরও জানা গেছে, জ্যোৎস্না নামে ওই মহিলা নাকি গতকাল দুপুর থেকে নিখোঁজ ছিলেন। কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তবে গতকাল সোমবার রাতে ওই ইটভাটা লাগোয়া একটি পরিত্যক্ত কেমিক্যাল কারখানার ঝোপে তাঁর মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। এই ঘটনায় মৃতা ওই মহিলা তথা শাশুড়িকে খুন করা হয়েছে বলে অভিযোগ করছেন মহিলার বৌমা পারমিতা জানা। তবে কে বা কারা এই খুন করেছে আর কেনই বা খুন করেছে তা তিনি জানেন না বলেই জানান।
হ্যাঁ,
মাকে তো মার্ডার করে দিয়েছে তো।
ঠিক আছে, আমি ফোন করছি আপনাকে।
রাজকুমার তোমার বর, ওই রাজকুমার ফোন করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
ওই যে বুথ সভাপতি।
ও তো মনে হয় কালকে সকালে আসবে।
হ্যাঁ, উনি কালকে সকালবেলায় আসবে।
ফোন করেছিল তাই বললো।
উনি তো এখানে থাকেন না।
তুমি হ্যাঁ,
না, তা আপনারা কি বডিটা দেখতে পেয়েছেন না পাননি?
হ্যাঁ, আমরা একবার গিয়ে দেখেছি, আমরাই তো খুঁজে পেয়েছিলাম। আমার মাসি শাশুড়ি আমাদের সঙ্গে থাকেন, ওনারা
হ্যাঁ হ্যাঁ।
বেরিয়ে যাবে একটু
সবাই মিলে আমরা গিয়ে খুঁজছিলাম। ওখানে ভাটা সবাই ছিল, সবাই মিলে খুঁজছিল, ওনারাই খুঁজে পেয়েছেন মাসি।
আচ্ছা আচ্ছা।
দিয়ে ওনাকে দেখতে পেয়েছিলাম, তারপর বললাম তাহলে দাঁড়া, পুলিশ আসুক, তারপরে নয় যা কথা বলার কথা বলবো।
হুম। তো পুলিশ নিয়ে যাওয়ার সময় কি ভিডিও করেছে না করেনি?
তা আমি না না, আমি তো সেটা জানি না। আমার মাসিও তো অসুবিধা, আমার শ্বশুরের হার্টের সমস্যা, তো ওনাকে নিয়ে আমি বাড়ি এখানে এসেছিলাম, আর তখনই তো শুনছি নিয়ে চলে গেছে।
আমি দিচ্ছি এখন, দিচ্ছি এখন।
কি দেখলেন গিয়ে?
গিয়ে দেখলাম তো পড়ে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানায় দিচ্ছি।
ভালো করে ধর না।
লতা পাতা চাপা দিয়া।
কি জানতে পেরেছিলেন কি?
জানতে তো কিছুই পারিনি, কি করে জানবো?
হুম
ওনারা আমাদের সঙ্গে সেরকম থাকে না তো, ওনারা ওখানেই থাকেন, কাজ করে খান, ওখানেই থাকেন। হ্যাঁ, অনেক দিন থেকেই বলছিল যে ওরা চলে আসবো চলে আসবো করে, দিয়ে আসছিল না।
হুম হুম
এবার কালকে আমার সঙ্গে বাড়িতে রাত্রিবেলা এসেছিলো, এসে কথা বলেছে, কথা বলে চলে গেছে। এবার আজকে হঠাৎ করে এরকম হয়েছে আমরা বুঝতে পারিনি। আমরা হয়তো ছাগল টাগল আনতে গেছে হয়তো, বা দিশাহারা কোথাও হয়ে গেছে, এরকমই ভেবেছি।
হুম।
এরকম ঘটে যাবে আমাদের সঙ্গে আমরা কোনোদিনই ভাবতে পারিনি।
কোথায় থাকতেন
এ ভাবার
কোথায় থাকতেন?
শাশুড়ি?
কে, আমার শাশুড়ি মারা ওই উনি বিকেবালের ভাটাতেই থাকতেন।
হ্যাঁ,
ইট ভাটায়।
হুম, ইট ভাটাতেই থাকতেন।
ওখানে
ওখানেই ছাগল চাষ করতেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো লাস্ট
ওখানে কি কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ।
লাস্ট কখন আপনার সঙ্গে কথা হলো, দেখা হলো?
লাস্ট কথা হয়েছে কাল রাত্রিবেলা। আমি বললাম যে বাড়ি সাবধানে বাড়ি যাবে, শীতকাল তো, তাহলে পৌঁছে গিয়ে ফোন করবে।
হ্যাঁ।
ওই রাত্রিবেলায় কাল লাস্ট কথা হয়েছে, আর কথা মিসিং উনিরা বলছেন তো দুপুরবেলা থেকে হয়েছে, আমাদেরকে জানায়নি।
আর মিসিং কখন থেকে হয়েছিল? আজকে আজকে দুপুরে?
আজকে দুপুর থেকে আমাদেরকে তো জানায়নি। এবার জানিয়েছে তখন 8:30টার সময়।
হুম
আমরা জানানোর পরে আমার হাজব্যান্ড, আমাদের দাদা ভাইয়েরা সব আছে, ওনাদেরকে ফোন করেছিল, ও একসঙ্গে আমরা সবাই মিলে গেছিলাম। গিয়ে তো খুঁজতে খুঁজতে আমরা তো ভাবিনি যে এরকম হয়ে যাবে, আমাদের সঙ্গে এরকম ঘটে যাবে।
কোথায় দেখতে পেলেন?
ওই যে ক্যালকাব আছে ওইখানেই গর্তেতেই পড়েছিল।
হুম। ওর ভেতরে একটা গর্তের মধ্যে, মানে ঝোপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ঝোপের মধ্যে পড়েছিল। আর দেহটা ঢাকা দেওয়া ছিল, তো আমাদেরকে তো কাউকে হাত দিতে দেয়নি, আর দেখতেই পাইনি।
কি অবস্থায় ছিল দেহটা? হুম হুম।
ওই শুয়ে আছে, মুখটা খালি দেখেছি। আর বাড়িতে তো আমার মাসি শাশুড়ি, উনি খুব নার্ভাস হয়ে পড়েছিলেন, ওনাকেও তো সামলাতে হবে না।
কি মনে হয় কি হয়েছে, মানে
হ্যাঁ, কি অবস্থায় দেখলেন বডিটা, কি অবস্থায় ছিল সে সময়?
বডিটা দেখলাম তো শুয়ে আর চাপা দেওয়া আছে, লতা পাতা চাপা দিয়ে কেউ রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
জুতোটা দেখলাম ওপরটাতে জুতো খোলা ছিল।
আপনাদের কি মনে হচ্ছে, কেউ মেরে দিয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই, এরকমভাবে তো কোনো জলজান্ত মানুষ, আমার শাশুড়ি খুব স্ট্রং ছিলেন, আমার শাশুড়ি কাউকে ভয় পেতেন না, ওনার মতন মানুষকে ওরকম করবে আমি বুঝতে উঠতে পারিনি।
কি করেছে?
উনি যে এরকমভাবে চলে যাবেন, ওনাকে কেউ মেরে ফেলবে আমরা ভাবতে পারিনি। উনি খুব স্ট্রং ছিলেন, উনি পায়ের অপারেশন, সেটা তো আমরা বলতে পারবো না, কারণ আমরা তো জানি না, বললাম তো ওনারা ওইখানেই থাকেন, আমরা এখানে থাকি।
কে মারতে পারে? কত বয়স শাশুড়ির?
এবার হবে হয়তো 50-55 এরকম হবে।
কত বয়স?
অন্যদিকে এই ঘটনায় বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ বলেন, যিনি মারা গেছেন তাঁর ছেলে বিজেপির সক্রিয় কর্মী, কিন্তু তিনি এখন বাইরে রয়েছেন। উনি ফোন করার কারণেই আমরা এখানে ছুটে এসেছি। নৃশংসভাবেই ওনার মাকে খুন করা হয়েছে। আমরা এই ঘটনার সঠিক তদন্তের দাবি জানাচ্ছি।
এত রাতে আপনারা এলেন, কি ব্যাপার, কি দেখলেন কি?
আমাদের একজন আমাদের বিজেপির কর্মী, আমাদের তার মা হঠাৎ করে এখানে ইটভাটায় খুন করা হয়েছে। সক্রিয় কর্মী, সে এখন বাইরে গেছে, সেটা শুনে আমরা ছুটে এসেছি। এবং যেভাবে মারা হয়েছে, গলা কেটে নিয়ে বলছে কচু পাতা দিয়ে ঢাকা ছিল এবং তড়িঘড়ি সে বডি নিয়ে চলে গেল পুলিশ। এক তো খুব বড় সন্দেহের বিষয় আছে। আমরা চাই যে এর সঠিক তদন্ত হোক, যেভাবে হোক সেটা। এই এখন তো থানায় আমরা যাবো, আগে পরিস্থিতি খতিয়ে দেখি কী অবস্থা আছে না আছে, সবার সাথে খোঁজখবর নিই। ওনার বৌমার সাথে কথাবার্তা হলো, সবাই এখন ভীত সন্ত্রস্ত আছে, তো এই অবস্থায় গিয়ে তারপর জানতে পারবো।
ওর ছেলে কি আপনাদের সক্রিয় কর্মী ছিল?
হ্যাঁ, ওনার ছেলে আমাদের সক্রিয় কর্মী, বুথ সভাপতি ছিল, এখন ওই কাজের জন্য বাইরে গেছে, কালকে সকালেই ফিরে আসছে। ওনার ছেলের মাধ্যমেই আমরা সবচেয়ে প্রথম খবর পাই। ওনার ছেলে আমাদের সাধারণ সম্পাদক সুরেশ দাকে ফোন করে, সেখান থেকে বাকি আমরা সবাই জানতে পারি, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি এখানে। ওনার ছেলে ফোন করাতেই তো আমরা খবরটা পেয়েছি, তো পাবো কী করে খবরটা।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।